গরুর পেট থেকে বেরোলো প্রায় চল্লিশ কেজি ওজনের দড়ির জাল এবং চট, অবাক সকলেই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা এলাকার এক ব্যক্তি হঠাৎ দেখেন তার গরুর পেট দিনের পর দিন ফুলতে থাকে। কোনোভাবে অবস্থার পরিবর্তন না ঘটায় শেষ পর্যন্ত নামখানা ব্লকের পশু চিকিৎসালয়ে নিয়ে আসেন তিনি। গরুর পেটে এক্স রে করে ডাক্তাররা হতবাক, পেটে বিভিন্ন জাল দড়ি বর্তমান। তৎক্ষণাৎ অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন ডাক্তারবাবু। সেই মতো অস্ত্রোপচার করে গরুটিকে বাঁচিয়ে তোলেন পশু হাসপাতালের ডাক্তারবাবুরা। কিন্তু কিভাবে কখন এইসব খেলো তা কি এখনো কেউ বুঝতে পারছেন না গরুর মালিক।
আমাদের যে সেকশনটা আছে বিএলডিও সেকশন, আমাদের যেটা প্রাণী সম্পদ দপ্তর, সেখানে আমাদের ঠিক আমাদের ফ্রেজারগঞ্জ আমাদের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের লক্ষ্মীপুর মৌজায় লক্ষ্মী বিশ্বাস নামে একজন ভদ্র মহিলা, তার বাড়ির গবাদি পশু ছিল। সেখানে দেখা যায় সেই গবাদি পশুটি কিন্তু একুশ দিনের একটা বাচ্চা প্রসব করে। পরবর্তী সময়ে সে তার বাচ্চাটাকে ঠিকঠাকভাবে তাকে খাওয়াতে পারছে না এবং মানে এবং নিজেও খেতে পারছে না। সেক্ষেত্রে আমাদের এই দপ্তরের সঙ্গে যোগাযোগ করে এবং যোগাযোগ করার পরে আমাদের যিনারা বিএলওর যারা ডাক্তারবাবুরা ছিলেন তাদের সহযোগিতায় তারা মানে ওনারা যখন চেক আপ করেন সেখান থেকে দেখা যায় যে যে পেটের মধ্যে কিছু শক্তপোক্ত তারা অনুভব করছে। এবং পরবর্তী সময়ে আমাদের যেটা হচ্ছে রাজকিশোর মিদ্যা এলডিএ সাহেব, ঠিক আছে, এনারা অবশ্যই উপস্থিত ছিলেন ওখানে এবং আমাদের যিনি আমাদের আমাদের যিনি অনির্বাণ বাবু যিনি বিএলও সাহেব তিনিও উপস্থিত ছিলেন। সেখান থেকে তাহলে ওনারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে গরুটিকে অপারেশনের জায়গায় নিয়ে যেতে হবে এবং করতে হবে। প্রায় অপারেশন করে যা পাওয়া যায় প্রায় পচা গলা প্রায় পঁয়ত্রিশ কেজির মতো নেট, যেটা ফিশিং নেট, আর কিছু কাছি, সেগুলো টুকরো টুকরো হয়ে গরুটা কোনো সময় খেয়েছিল এবং সেটা পেটের মধ্যে আটকে ছিল। প্রায় পঁয়তাল্লিশ কেজি কিন্তু এই যে পচনশীল যে জিনিসগুলো সেগুলোকে কিন্তু বার করলো। তো বার করার পর গরুটি মোটামুটি এখন সুস্থ আছে এবং ভালো অবস্থায় আছে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।